কারণ 5 অগস্ট যখন হয় তখন আমি উপলব্ধি করি যে you feel like there is a guardian angel on you or with you. একটা ফিল্ডে আছি আমি, আমার সাথে গার্ডিয়ান এঞ্জেল আছে যার দ্বারা আমি সুরক্ষিত এবং আমার কোনো ভয় নেই, আমার পেছনে গার্ডিয়ান এঞ্জেল দাঁড়িয়ে আছে, আমি একদম মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াচ্ছি, দৌড়ে বেড়াচ্ছি, ছুটে বেড়াচ্ছি, যা মন চাই আমি তা করছি, because আমার পেছনে একটা গার্ডিয়ান এঞ্জেল আছে, এটা আমি জেনি। যেই মুহূর্তে 5 অগস্ট গেল, যেই মুহূর্তে তার ফ্লাইটটা টেক অফ করে চলে গেল, ওই ভিডিওতে দেখতে পেলাম, ওই মুহূর্তে আমার অনুভূতিটা এটা ছিল, my guardian angel has left me. পেছনে তাকিয়ে দেখি আমার গার্ডিয়ান এঞ্জেল নেই। আর ওই মুহূর্তে যখন আপনার গার্ডিয়ান এঞ্জেল যে আপনাকে নিরাপত্তা দেয়, সেই নিরাপত্তা সুরক্ষা বাহিনী যদি আপনার পেছন থেকে ঠাস করে সরে যায় হঠাৎ করে, আপনি কিরকম অনুভূতি করবেন? আপনার অনুভূতি কেমন হবে? How would you feel? I felt alone. I felt completely helpless. I felt like this is the end of my day. আমার মনে হয়েছে আমার সুরক্ষা দেওয়ার যে ব্যক্তি, আমার গার্ডিয়ান এঞ্জেল আমাকে ছেড়ে চলে গেল, মানে আমি তাকে তাড়িয়ে দিলাম, আর আমার দিকে হায়নারা তেড়ে আসছে, আমি দেখতে পাচ্ছি দূর থেকে হায়নারা দৌড়ে আসছে। আজকে এই অগাস্ট 14, 2025-এ আজকে যা ঘটেছে, এই গত একটা বছরে যা অর্ডিয়াল হয়েছে, এই ordeal, believe me or not, 5th অগাস্টে আমি এটা ক্লিয়ার ভিশন দেখতে পাচ্ছিলাম। একটা ক্লিয়ার ভিশন আমি দেখতে পেয়েছি যে আমার এঞ্জেল চলে গেছে, আর সামনে দিয়ে আমার হায়না হিংস্র পশুরা আমার দিকে তেড়ে আসছে আমার উপর হামলা করার জন্য। এটা আমি ফিল করেছি। কেন ফিল করেছি? Because she made us feel that safe. সে ব্যক্তিগতভাবে তো আমার কাছে আসেনি, ব্যক্তিগতভাবে তো বলেনি আমাকে ফোন করে কিংবা কাউকে ফোন করে বলেনি যে মারিয়ার সুরক্ষাটা দিও, বলেনি। সে যে সুরক্ষা দিয়েছে সেটা পুরো নারী জাতির জন্য দিয়েছে। ব্যক্তিগতভাবে তো বলেনি মারিয়াকে বিকশিত হতে দাও, Maria bikini model, let her be that model, Maria is international model, let her go, সে তো বলেনি। কিন্তু সে এমন সিস্টেম করে দিয়েছিল, এমন একটা সিস্টেমের মধ্যে ফেলে দিয়েছিল যেটা আনঅফিসিয়াল সিস্টেম, লিবারিজম এবং সেকুলারিজম, নারীদের প্রতি যে সম্মানের ব্যবস্থাটা উনি করে দিয়েছিল, আমরা সিনা টান করে মাথা উঁচু করে চলতে পারতাম। এর জন্যই বলেছি যে পেছনে গার্ডিয়ান এঞ্জেল এবং সামনে দৌড়াচ্ছি মুক্ত বিহঙ্গে, আমার কোনো টেনশন নেই, আমি তো পড়ে যাব না, আমি তো হোঁচট খেলে আবার উঠে যাবো, আমার তো কিছু হবে না, আমার ক্ষতি হবে না। কিন্তু তিনি যখন চলে গেলেন ওই দিনই আমি ফিল করলাম যে আমার ক্ষতি করার জন্য যে সামনে হায়নারা, হিংস্র পশুরা তেড়ে আসছে আমার দিকে এবং ছিঁড়ে কুটি কুটি করে খেয়ে নেবে।
তো ওই সময় ওই ফিলিংটা তখনই আমি বুঝতে পারি যে I love her so much, and the love she earned not by spending coins on people. আমাকে কি টাকা দিয়েছে? অনেক কোটি কোটি টাকা দিয়েছে এই কথা বলার জন্য? যদি দিয়ে থাকে সেটা প্রমাণ কোথায়? দিয়ে আমার অ্যাকাউন্টে দেখুক, আমি অনেক গরিব মানুষ, আমার এত অর্থ সম্পদ নেই, এত অর্থ সম্পদের প্রতি লোভ নেই, কিন্তু শেখ হাসিনা কি আমাকে টাকা দিয়েছিল এই কথা বলার জন্য? শেখ হাসিনা কি এই অনুভূতিটা আমার ভিতরে সৃষ্টি করার জন্য কোন রকমের সুবিধা, কোনো টাকা দিয়েছিল? কিচ্ছু করেনি তো। কিন্তু কেন এই অনুভূতিটা কেন হলো? She made us feel this way. She made us feel so safe and comfortable. And freedom was on our feast. আমাদের হাতের মুঠোর মধ্যে আমাদের ফ্রিডমটা ছিল, স্বাধীনতা আমরা হাতের মুঠোর মধ্যে নিয়ে আমরা নিজেরা নিজের ঘুরেছি। তো এই ফিলিংটা অন্য কোনো ব্যক্তি তো দিতে পারেনি আমাদেরকে, অন্য কোনো ব্যক্তি তো দিতে পারেনি, উনি দিয়েছে। যার কারণে আমি ফিল করেছি যে আমার কেউ নাই, চলে গেল, আমার গার্ডিয়ান এঞ্জেল চলে গেল, আমাকে সুরক্ষা দিয়ে যায় সেই চলে গেল, আমার মা চলে গেল, আমার বাবা চলে গেল, আমার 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 বট গাছ চলে গেল। তখন আমি বুঝতে পেরেছি আসলে যে এতটা বেশি ভালোবাসে। আর প্রথম থেকে আমি আগের থেকেও বঙ্গবন্ধু কন্যাকে আমার সবসময় ভালো লাগার পাত্রী উনি ছিলেন, কিন্তু আমি রিয়েলাইজ করেছি যে তার প্রতি এত ভালোবাসার সৃষ্টি হয়েছে তার অবদানের কারণে, তার যে কাজগুলো রয়েছে এই নারীদের প্রতি। আমি অনেক ডেভেলপমেন্টের কথা বলতে যাব না, সেটা আপনারা খুব ভালোই জানেন, সবাই দেখেছি। আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বলি, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট বলি, আমাদের কালচারাল ডেভেলপমেন্ট বলি, সেই সব জায়গা তো হয়েছে, কিন্তু নারীদের যে ডেভেলপমেন্টটা, উইমেন এম্পাওয়ারমেন্টের যে কাজটা হয়েছে, সেইটা এই মাত্রায় তো এর আগে কখনো হয়নি। আর যার কারণে শেখ হাসিনার প্রতি সম্মান এবং ভালোবাসাটা না আপনি আপনি তৈরি হয়েছে, উনি আসলে অর্জন করেছেন এটা। আমি আর বেশি কথা বলবো না আপু, অনেক সময় নিয়ে নিয়েছি আপনাদের এবং আমাকেও যেতে হবে। তো আমি অনেক ছোট মানুষ, আপনাদের থেকে আমি অনেক অনেক ছোট।
জি।
আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অনেক মুরব্বীরা আছেন, বয়স্করা আছেন, ক্ষমা করে দিবেন।
একটু দেখি, মারিয়া, আপনি আমাদের সঙ্গে আর একটুখানি থাকেন। আমি জানি আপনাকে বিদায় দিতে হবে। একটু লুনা নূরের কাছ থেকে একটু শুনতে চাই। লুনা নূর, এরকম মানুষরাও তো আছেন যারা বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসেন, যারা শেখ হাসিনাকে ভালোবাসেন। তো মানে সমাজে সেটা রিফ্লেকশন কোথায়? আজকে যখন সবকিছু অবরুদ্ধ করে দেওয়া হয়, মত প্রকাশের কোনো স্বাধীনতা থাকে না, কারো কোনো গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, কোনো অধিকারই থাকে না যখন, তখন ফ্যাসিজম কাকে বলবেন আপনি?
প্রথমত হচ্ছে যে এটা তো খুব, আমি কি শব্দ ব্যবহার করব বা
মানে মারিয়া, আমার প্রশ্নটা, মারিয়ার মতো মানুষদের জন্য আপনাদের বলার কি আছে? এরকম মানুষের সংখ্যা অসংখ্য।
না,
আমি প্রতিনিয়ত এরকম মানুষদের কথা শুনতে পাই, তারা আমাকে জানায়, তারা কাঁদে, শেখ হাসিনার জন্য তারা কাঁদে।
আপনার প্রশ্ন শেষ, আমি শুরু করব?
জি প্লিজ বলুন।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে এটা মারিয়া যে অনুভূতিটা মানে প্রকাশ করলেন এবং আপনি যেটা বললেন যে মারিয়ার মতো এরকম আপনি শত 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 সহস্র, অবশ্যই আর কেন থাকবে না, এটা তো মানে ভিন্ন মত, ভিন্ন ভাবনা, এক একজনের আবেগ, এক একজনের আবেগ প্রকাশের ধরন মানে ভিন্ন ভিন্ন হবে এবং এটা অস্বীকার করার কোনো জেও নেই যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ বলেন অথবা শেখ হাসিনা বলেন, তার যে একটা অংশ এখনো মানে সমর্থক বলেন, অনুসারী বলেন, অথবা একদম প্রাণপণ তাদের জন্য মানে উঠে পড়া লোক বলেন, অবশ্যই রয়েছে, কেন থাকবে না। এবং আজকে মারিয়া যে কথা বললেন সেটা তার অনুভূতি এবং সেটা বলবেই, এটা তার ভাবনা, সে বলবেই, কিন্তু এর বিপরীত চিত্রটাও আছে, মানে আছে, বিপরীত চিত্রটাও আছে। অনেকে হয়তো যে প্রসঙ্গটি আমরা কথা বলছিলাম যে শেখ হাসিনার স্বৈরশাসনে বিরক্ত হয়ে মানুষ একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, কিন্তু সেইটার একটা প্রভাব আমরা দেখলাম, মানে একটা অপব্যবহার করেছে একদল আন্দোলনে অংশগ্রহণকারী, বা হয়তো দেখা গেল তারা আন্দোলনও ওইভাবে সক্রিয় ছিল না, তারা 32 নম্বর যে ভেঙেছে। আমি তাদেরকে বিপরীত বলছি, এই বিপরীত জনগোষ্ঠীটাও কিন্তু বাংলাদেশে রয়েছে, সেই বিপরীত জনগোষ্ঠীও বাংলাদেশের নাগরিক, আমি কিন্তু তাদের সাপোর্ট করছি না, তাদের নাগরিক। কিন্তু ব্যর্থতার জায়গাটা কোথায়? ব্যর্থতার জায়গাটা হচ্ছে যে আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারীর দল এবং আপনার হচ্ছে মানে বড় দল ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন, এবং যে রাজনৈতিক আদর্শটা আওয়ামী লীগ যাত্রা থেকে মানে বলে আসছে বা শুরু করেছে আওয়ামী লীগ, সেই আদর্শটা বা সেই মতাদর্শটাকে কি বাংলাদেশে বা তৎকালীন পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করে তার অনুসারী হয়েছিল। কিন্তু সেইখান থেকে একটা প্রজন্ম, আজকে যেরকম মারিয়া তার মনোভাবের কথা বললেন, ঠিক আপনি এটা শুনেন, আবার নিশ্চয়ই এটাও শুনেন যে খুবই অযৌক্তিকভাবে এর বিপরীত কথাও অনেক এই প্রজন্মের অনেকে বলছে, মারিয়াদের প্রজন্মের অনেকে বলছে। তো যখন সেই বিপরীত কথাটা বলছে, আমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, আমার কাছে মনে হতে পারে মানে আমরা তাদেরকে নানা ধরনের মানে অনেকে ট্যাগ লাগায়, অনেক কিছু বলি, কিন্তু মতাদর্শিকভাবে আমাদের একটা ভিন্নতা রয়েছে। সেই রাজনৈতিক ভাবনার মানুষগুলো কিন্তু গড়ে উঠেছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই মিছিলে যারা ছিল, এই ভাঙতে যারা গিয়েছে, সরকারের প্রোটেকশনের বিষয়টা আমি পরে আলোচনা করছি, বা মানুষ যারা গিয়েছে, বা যারা ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান দিয়েছে, বা এখনো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান দিচ্ছে, এমনকি রাজাকার যুদ্ধাপরাধীদের ছবি যারা ঝুলিয়েছে, তারা কিন্তু কেউই 6 আগস্ট জন্মগ্রহণ করেনি। তারা 18 বছরের একজন যুবক, তারা 18 বছরের একজন তরুণ, 18 বছরের তরুণী, মনস্তাত্ত্বিকভাবে রাজনৈতিকভাবে কেমন করে তাদের এই ভেতরে এই দর্শনটা ঢুকলো, এটা রাষ্ট্রের একটা ভূমিকা থাকে। রাষ্ট্র পরিচালনায় যে দল থাকে তার একটা ভূমিকা থাকে। আওয়ামী লীগ 16 বছর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল 16 বছর ক্ষমতায় গেল, কিন্তু কেন একটা জেনারেশন মুক্তিযুদ্ধকে সেকেন্ড অপশন মনে করছে, এর পেছনে তার কিছু ভূমিকা রয়েছে যেগুলো আমি অপভূমিকা বলতে চাই।
আচ্ছা, লুনানুর, লুনানুর, আচ্ছা বুঝতে পেরেছি, আপনার পয়েন্ট আমি বুঝতে পেরেছি।
ও তার বাড়াবাড়ি বলেন, অপব্যবহার বলেন, দুর্বৃত্তায়ন বলেন, যা এবং আমি একটু ছোট করে বলি, খুবই স্পেসিফিক ভাবে নারীরা এগিয়েছে দেশের।
আমি কি আমার না লুনানুর, আমার না মারিয়াকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ,
মারিয়ার কাছ থেকে জানতে চাই যে মারিয়া, যে লুনানুর যে কথাটি বলেছে যে ১৬ বছর ধরে কিভাবে এরকম একটা প্রজন্ম গড়ে উঠলো যারা মুক্তিযুদ্ধকে পছন্দ করে না। আপনার কাছে কি মনে হয় এটা ১৬ বছর ধরে গড়ে উঠেছে, নাকি এটা আসলে আগেও এটা ছিল, ইট ওয়াজ দেয়ার যখন রাষ্ট্রটি জন্মালো তখন?
সুলতানা, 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 সুলতানা প্লিজ, এটা মারিয়া, আমি ডাউট এট অল মারিয়া সঠিকটা বলবে কতটুকু।
জি।
মারিয়া তো বয়স, হার্ডলি বয়স কত আমি জানি না।
জি।
আর আমি সরি, আমার মধ্যে একটু মিস ইন্টারপ্রেট হচ্ছে সুলতানা।
I 40 ভাইয়া, আমার 40 বছর বয়স হয়েছে।
আমি কিন্তু 16 বছর ধরে গড়ে উঠছে শুধুমাত্র সেটা বলিনি, এর আগেও ছিল, কিন্তু যে আমি বললাম যে প্রজন্মটা রাস্তায় সক্রিয় ছিল বা আমি কে তুমি কে রাজাকার স্লোগানটা দিচ্ছি, আমি তাদের কথা বলছি।
আমার প্রশ্ন হচ্ছে যে প্রজন্ম আগেও ছিল, যাদের কথা আপনি এটা প্রজন্মকে দোষ দিয়েন না। ধরেন একটা, জি বলেন।
না না না, Luna, Luna please, Maria please. আমি সুলতানা এই জায়গাটা আমি খুব স্পেসিফিক একটা ক্লিয়ার চিত্র দিতে চাই। একটা হলো যে 16 বছর যে শেখ হাসিনা ক্ষমতা ছিল, আমি কিন্তু খুব নিরপেক্ষ, আমি দল করি না, রাজনীতি করি না, এক পরিষ্কার। সেটা প্লিজ প্লিজ এত ইন্টারাপশন করো না প্লিজ।
লুনা নূর ছাড়া আর কেউ এখানে রাজনীতি করেনি।
সেখানে একটা ইম্প্যাক্ট আছে, তার আগে কিন্তু আরেকটা ইম্প্যাক্ট আছে যেটা মঞ্জুর সাহেব বলেছে। এটা কিন্তু আস্তে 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 এসে এত বছরে এটা বড় হয়েছে, কিন্তু এটা যে পতন ঘটিয়েছে সে আরেকটা চিত্র, ওইটা নিয়ে আমি কথা বলবো না। এখন আমি একটা চিত্র বলে যাই, যেটা ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করার পর যখন বাংলাদেশে একটা মানে বঙ্গবন্ধুর হত্যার বিচার হবে না এইরকম একটা আইন পাশ করে ফেলছে। এক। দুই হলো যেইখানে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর যে পার্লামেন্টটা হলো 1979 সনে, সেই 79 সনের পার্লামেন্টে কিন্তু শাহ আজিজুর রহমান, স্বাধীনতা বিরোধী একজন লোক, উনি কিন্তু প্রধানমন্ত্রী হয়েছেন। এক। এখন আমি আরেকটু পিছনে চলে যাব। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, পান্নাভাই বলে গেছে, এইটা যদি বিভিন্ন দূতাবাস সবকিছু মিলিয়ে যারা বাংলাদেশের প্রতি সমর্থন করেছে, এইসব দেখিয়ে যে সবকিছু মিলে 2 লাখ 12, 2 লাখ, কিন্তু এই দেশে কিন্তু রাজাকার ছিল 12 লাখ। তাদেরকে ভুলে গেলে চলবে না। তারা কিন্তু স্বাধীনতার পর পর যখন তারা হুট করে, আমার চোখের দেখা তো এটা ওনারা দেখেনি, তারা বোল পাল্টিয়ে ফেলছে।